বগুড়া সদরবাসীকে জামাত ইসলামী বগুড়া শহর সংঘের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি আজকে বগুড়া সদর ছয় আসনে জামায়াত ইসলামী বাংলাদেশের পক্ষ থেকে তারিফল প্রতীকে আমি মনোনয়নপত্র জমা দিলাম মাননীয় জেলা প্রশাসক সমীপে আমরা সাত সদস্যের একটা প্রতিনিধি সশরীরে এসে জমা দিয়ে আমরা এই অফিসের নিচে আপনাদের সামনে কথা বলছি আমি প্রথমেই অনুরোধ করব যে আগামী জাতীয় সংসদ নির্বাচন যেহেতু জাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নির্বাচন এই নির্বাচনকে সুস্থ নিরপেক্ষ নির্বাচন হিসেবে উপহার দেওয়ার জন্য নির্বাচন কমিশন সহ প্রশাসনের সকল কর্মকর্তা কর্মকর্তাগণ অত্যন্ত আন্তরিকতার পরিচয় দেবেন ইনশাআল্লাহ সেই সাথে সাথে এই বগুড়া সদর ছয় আসন একটি গুরুত্বপূর্ণ আসন এখানে নির্বাচন করবেন আমার প্রতিদ্বন্দ্বী হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমি তাকে জামায়াতের পক্ষ থেকে এবং ব্যক্তিগতভাবে আন্তরিক মোবারকবাদ জানাই শুভেচ্ছা জানাই সেই সাথে সাথে আমি অনুরোধ করব যে বগুড়ায় নির্বাচনের সুষ্ঠ পরিবেশ সংরক্ষণের জন্য সকল প্রার্থী আন্তরিকতার সাথে চেষ্টা করবেন পরিষ্কার পরিবেশকে সুন্দর রাখবেন কর্মী জনশক্তিকে সুন্দর রাখবেন এবং আগামী নির্বাচন যাতে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয় এ ব্যাপারে প্রশাসনকে সহযোগিতা করবেন আমি আবারও বগুড়াবাসীকে মোবারকবাদ জানাই আমার প্রধান প্রতিদ্বন্দ্বী জনাব তারেক রহমানকে স্বাগতম শুভেচ্ছা জানাই সেই সাথে সাথে বেগম খালেদা জিয়ার তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা করি আগামী বারো তারিখে জনগণকে ভোট কেন্দ্রে উপস্থিত হয়ে সুষ্ঠু নির্বাচনের জন্য ভোট দেওয়ার আহ্বান জানাই সেই সাথে সাথে গণভোটের ব্যাপারে জনসচেতনা তৈরি করে হ্যাঁ বাসে হ্যাঁ যাতে আমরা ভোট দিতে পারি এ ব্যাপারে সকলকেই কাজ করার জন্য আহ্বান জানাই